Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আপনাকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের প্রথম পাঁচ হাজার ফলোয়ার আপনারা কিভাবে খুব সহজেই ফিল আপ করবেন। তো এই ভিডিওতে আমি আপনাকে দুইটি সিস্টেম দেখাবো। দ্বিতীয় যে সিস্টেমটা, সেটার মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজ এবং অল্প সময়ের মধ্যে আপনাদের ফেসবুক পেজে কিন্তু ফলোয়ার বাড়াতে পারবেন। তো প্রথমে আপনাকে কি করতে হবে, প্রথমে আপনাকে আপনাদের ফেসবুক পেজটা ওপেন করতে হবে। তো এইখান থেকে আমি আমার ফেসবুক পেজটা ওপেন করে নিলাম। তো ফেসবুক পেজটা ওপেন হওয়ার পর এখন প্রথম অবস্থায় আপনার যে কাজটি করতে হবে, এখান থেকে আপনারা সার্চ বারে চলে আসবেন। তো সার্চ বারে চলে আসার পর আপনাদেরকে এখানে সার্চ করতে হবে ফলো টু ফলো, এটা লিখে সার্চ করবেন। তো ফলো টু ফলো লেখার পর আপনারা এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করার পর এখানে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো ফেসবুক গ্রুপ কিন্তু চলে আসবে। তো এখন আপনাদের যে প্রথম কাজ হবে, এখান থেকে এখান থেকে আপনারা কয়েকটি ফেসবুক গ্রুপে অ্যাড হয়ে নেবেন এবং ফেসবুক গ্রুপে অ্যাড হওয়ার সময় আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, যেসব ফেসবুক গ্রুপগুলোতে একটু মেম্বারের সংখ্যা বেশি সেই সকল গ্রুপগুলোতে আপনারা এখান থেকে অ্যাড হয়ে নেবেন, পাঁচ থেকে ছয়টা গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তো এখান থেকে আমি একটি গ্রুপে অ্যাড হয়ে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে গ্রুপ, দ্বিতীয় নাম্বারে যে একটি গ্রুপ দেখতে পাচ্ছেন দুইশো চৌষট্টি কে মেম্বার। তো আমি এই গ্রুপটাতে জয়েন হয়ে নিচ্ছি। তো জাস্ট আমি জয়েনে ক্লিক করলাম। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা এই গ্রুপে জয়েন হয়ে যাব। তো এখন এখান থেকে আমাদের প্রথম যে কাজ হবে সেটি হচ্ছে এখান থেকে আপনার নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একজন পোস্ট করেছে, অ্যাক্টিভ আছি, ফলো দিলে কমেন্টে ফলো ডান লিখুন, সাথে সাথে ব্যাক দিব। মানে আপনার এখন যে কাজটা হবে সেটি হচ্ছে এইখানে আপনাকে একটি কমেন্ট করতে হবে যে ফলো ডান, এবং কমেন্ট করার আগে আপনি কিন্তু ওই প্রোফাইলকে ফলো করতে হবে। তো আমি প্র্যাকটিক্যালি বিষয়টা দেখাচ্ছি আপনাকে। প্রথমে এখান থেকে এই যে ফেসবুক পেজটা এটা ওপেন করবেন। তো ওপেন হওয়ার পর আপনারা এই ফেসবুক পেজটিকে ফলো দিবেন। তো এখান থেকে ভিউ প্রোফাইলে যাব। তো ভিউ প্রোফাইলে চলে আসার পর আপনারা এখান থেকে পেজটিকে ফলো দিবেন। তো ফেসবুক পেজটিকে ফলো দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখন আপনারা কমেন্টে লিখবেন যে ফলো ডান। তো ফলো ডান লিখে আপনারা এখান থেকে এটা কমেন্ট করে দিবেন। তো কমেন্ট করার সাথে সাথে আপনার কমেন্টটা কিন্তু তার কাছে চলে যাবে। তো সে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটাকে কিন্তু ফলো দিয়ে দিবে। তো এটা হচ্ছে প্রথম সিস্টেম। এখন দ্বিতীয় যে সিস্টেমটা সেটিও এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো এইখান থেকে এখন আপনারা গ্রুপের প্রথমে চলে আসবেন। তো প্রথমে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই গ্রুপে কিন্তু আপনারা পোস্ট করতে পারবেন। তো এখন ফলোয়ার দ্রুত বৃদ্ধি করার জন্য এখানে পোস্ট করতে হবে। তো পোস্ট করার জন্য আমি এখান থেকে নিচে যে লেখাটা এটাই কপি করে নিচ্ছি। তো কপি করার পর আমরা এখান থেকে এটা এখন পোস্ট করব। তো এখান থেকে আমি এটা পেস্ট করে দেওয়ার পর এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিচ্ছি। তো ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার পর আমরা এখান থেকে এটা পোস্ট করে দিলাম।
তো পোস্ট করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে পোস্ট সেটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো এখন এই গ্রুপে দেখতে পাচ্ছেন দুই লক্ষ চৌষট্টি হাজার কিন্তু মেম্বার রয়েছে। তো এই দুই লক্ষ চৌষট্টি হাজার মেম্বারের মধ্যে এই গ্রুপে কিন্তু অ্যাক্টিভ মেম্বার অনেক আছে। তো তাদের কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে গেছে। তো এই গ্রুপে যে দুই লক্ষ চৌষট্টি হাজার মেম্বার রয়েছে, তো সবাই কিন্তু এখানে ফলোয়ার বাড়ানোর জন্যই এখানে জয়েন হয়েছে। এবং এই গ্রুপটার সিস্টেম হচ্ছে যে আপনি তাকে ফলো করবেন, সে আপনাকে ফলো করবেন। তাই এখানে যখন আপনি একটি পোস্ট করবেন তখন কিন্তু সবাই আপনাকে ফলো করবে এবং কমেন্টে এসে লিখবে যে ফলো ডান। তো আপনিও চাইলে তাদেরকে ফলো করে দিতে পারেন। তো গাইজ, আপনারা কিন্তু এইভাবে আপনারা কয়েকদিন যদি চেষ্টা করেন, এইভাবে কয়েকদিন কাজ করেন, তখন কিন্তু খুব অল্প সময়ের মধ্যে আপনার ফেসবুকের প্রথম পাঁচ হাজার ফলোয়ার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো গাইজ, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।